আসসালামু আলাইকুম। ডরাইতেছেন কি? ভয় পাইতেছেন?
ভয় পান না? ভয়
এনে তারা আপনার অপারেশন করবো না, ভয় পাইতেছেন কি?
না।
আচ্ছা, আপনার যাইবার কইছিলাম, আপনি কি আমার পাইছেন?
পাইছি।
হ্যাঁ, হাসাই পাইছেন তো?
পাইছি।
না না মিছা কথা?
হ্যাঁ, না, পাইছি।
হ্যাঁ,
পাইছি।
এইরকম
খুশি আছেন তো? এনে হইলে আপনার ভয়ের কিছু নাই, যে আমার বোন হইলেও পরীক্ষা করবো, বুঝছেন?
সোজা ওই ছাদ দেখেন, ছাদের দিকে তাকায় থাকেন, সুন্দর করে তাকান, তাকান তাকান, চোখ খোলেন, দুটাই খোলেন, ভয় কিছু না,
আপনার এখন অপারেশন করবো না, আপনার পরীক্ষা করবো। আপনি ভালো মতো তাকিয়ে থাকেন, আফাই কি বলে শুনেন। এই যে
ওই ছাদ দেখেন,
ওই আগে এই উপরের দিকে তাকিয়ে থাকেন, সুন্দর করে তাকিয়ে থাকেন, আপনি ই করেন না, মিটমিট করেন না,
নাড়াচাড়া দেন না, টিপ করেন না, টিপ করেন না, সুন্দর করে তাকান।
আপনি ডরাইন না। ওই যে আপনার যে নিয়ে আইছে না, ও কিন্তু আমার হইলো বন্ধু মানুষ, ভাই মানুষ, আমার খুব কাছের। তো ভাইজান
এটা তো কিছুই দেখেন না, ডান চোখে
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, পাইছেন তো আমার ইয়া?
জি আলহামদুলিল্লাহ ভাই, পাইছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, না পাইলে মনটা খারাপ লাগতো না?
না, একটু খারাপ লাগতো যে আপনি ডেট দিলেন।
হ্যাঁ, দেখ আমার যে পাইছেন, আপনারা দশজনের কাছে কইবেন যে না সুজন বাড়ি গেলে পাওয়া যায়, বা এরকম লোক গেলে পারা তার কোনো সমস্যা নেই, এটা তো কইতে পারবেন নাকি ভাই?
ঠিক আছে, অসুবিধা নেই। হ্যাঁ আলহামদুলিল্লাহ, তা বলতে পারবো।
হ্যাঁ, এইটুকু বললে আমার জন্য যথেষ্ট।
ঠিক আছে,
আমি সব পরীক্ষা করে দিই, পরীক্ষা করে দেওয়ার পরে আমি সিরিয়াল দিয়ে দিই, একদিন খালি অপারেশন হয়ে যাবো। হ্যাঁ, আচ্ছা
ওকে, ঠিক আছে।
তাকান, আমাদের তাকান।
ভাই ঠিক আছে। আফা ভালো করে দেখো, সুন্দর করে,
এই যে এইখানে একটু চাপ লাগবে, হ্যাঁ, নাড়া দেন না। এই
হ্যাঁ সুন্দর করে দেখো। চাচি দেখেন পানি যায় নাকি মুখে?
দেখেন, মুখে ভিতরে পানি গেলে খেয়ে ফেলেন।
মুখে পানি গেছে?
গেছে পানি?
খেয়ে ফেলান, খেয়ে ফেলান পানি।
তাকান আমার দিকে।
আপনি কোনো ভয় করেন না, কোনো সমস্যা নেই, আল্লাহ ভরসা। বলছেন চিকিৎসা করে মানুষ থাকবো, যতটুকু পারি ততটুকু চেষ্টা করো।
গেছে পানি, গেছে চাচি? পানি খেয়ে ফেলেন। দেখি তাকান তো, চোখ খুলেন তো।
সুন্দর না, এগুলো নার্ভগুলো ভালো আছে।
এই যে এটা তো কিছুই দেখেন না চাচি,
হ্যাঁ, ওই চোখে কিছুই, ডান চোখে কিছুই দেখে না,
খানে একদম পাকায় ফেলাইছেন।
ডান চোখে কিছুই দেখেন না আপনি।
টাকা থাকলে তো অবশ্যই ঘুরতে পারতো, এই বিপদ। আমার লগে যোগাযোগ ছিল ওই দিন এসে এখান থেকে ঘুরতেছে ঘুরতেছে, পরে আমি বললাম যে
না, এরকম মানুষ তো আমি খুঁজি।
তাকান তাকান, চোখ খুলেন।
আমি ব্যবস্থা করে দিতেছি, আপনি টেনশন নেন, আমার এক বন্ধু আছে কাজ করে দিতেছে, টেনশন কোনো টেনশন করেন না।
হ্যাঁ, আল্লাহ ভরসা, হয়ে যাবো, কোনো সমস্যা নেই। চাচি ভয় পাইন না কিন্তু, আপনারা তো অপারেশন ই করবো না, আপনারা অপারেশন করবো না, ভয় পাইন না, বুঝছেন? ভয় পাইন না, এই জায়গায় অপারেশন করবো। আর অপারেশন করলেও আপনি জানবেনই না, যখন অপারেশন করবো না আপনি জানবেনই না। হ্যাঁ,
চাচি ছেলে কয়জন চাচি? তিন ছেলে এরকম করে?
তিন ছেলে না, তিন ছেলের মধ্যে একটা হইলো প্রতিবন্ধী, আর একটা হইলো মানসিক ভারসাম্য হারা,
ও, আর একটা আছে ওইটা এরকম এরকম তারা এরকম মারবে।
আর একটা আছে, আর একটা তারে খুব আঘাত করে, মানে খুব আঘাত করে। ভালো করে ই করেন, সুন্দর করে ভালো করে পরীক্ষা করে দেন, মানুষ যেন আস্থা পায়, আমাদের প্রতি যেন মানুষ আস্থা পায় যে না, আমরা আসলে, আমাদের কাছে আসলে আমরা দুস্থ অসহায় মানুষ নিয়ে কাজ করি, এটা যেন মানুষ একটা দেখে জানি পাঁচটা আহে।
হ্যালো,
যারা এরকম অসুস্থ।
হ্যালো।
হাত সোজা রাখেন চাচি, হাত সোজা রাখেন।
টাকার জন্য চিকিৎসা বাদ যাইব না, কোনো সমস্যা নেই, আল্লাহ দুনিয়ায়।
আমি তো ভাই একটু টাঙ্গাইল আছি না।
প্রেশার কি হাই না লো?
প্রেশার ঠিক আছে।
প্রেশার ঠিক আছে না? দেখ চাচি, প্রেশারও ঠিক আছে, সমস্যা নেই, আপনি টেনশন করেন না, আল্লাহ ভরসা।
উঠেন, আস্তে আস্তে উঠেন চাচি, হ্যাঁ।
ওইটা করেন, ভয় পাইন না, কোনো সমস্যা নেই। দোয়া করবেন, হ্যাঁ, আপনার ভালো মতো চোখে দেখলে দোয়া করবেন, হ্যাঁ, সবার জন্য দোয়া করবেন। আমার টিমে যারা যারা কাজ করে সবার জন্য দোয়া করবেন, ঠিক আছে? আচ্ছা, আল্লাহ ভরসা।